তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। আজ আমরা আবারও খেলতে যাচ্ছি Minecraft। আমাদের এই নতুন চ্যানেলে এটি Minecraft এর দ্বিতীয় পর্ব। আর গাইস, আমাদের চ্যানেলে অলরেডি 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর এখন আমাদের টার্গেট 1000। সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা আস্তে করে লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দাও। ওকে, লাইক করেছো, ধন্যবাদ। আর গাইস, তোমরা জানো আগের বার আমি এই ভিলেজটি খুঁজে পেয়েছিলাম, আর তারপরে ভাবি আমি এই ভিলেজটিতেই থাকবো। আর এখানে বন্ধুরা সব ভিলেজারের ঘর আছে, কিন্তু আমার ঘর নেই, তাই আমি এখানে একটি আমার জন্য ঘর বানাবো। তাহলে চলো আমরা আমাদের কাজ শুরু করি। আর বন্ধুরা, আমার এখানে সবকিছু কানেক্ট করা আছে, শুধু সেন্ড কানেক্ট করতে হবে। আর আমরা সেন্ড দিয়ে গ্লাস তৈরি করতে পারবো, তার জন্য আমি এখানে সেন্ড কানেক্ট করতে এসেছি। আর গাইস, ওখান থেকে আমি প্রায় মোটামুটি ভালোই সেন্ড কানেক্ট করেছি, 32টি। আর এখানে আমি আয়রন রান্না করতে দিয়েছিলাম, আয়রনগুলো হয়ে গেছে, এখন আমাকে সেন্টগুলো দিতে হবে। আর গাইস, এখানে রাত হয়ে গেছে, তাই এখন আমি ঘুমাবো, আর কাল সকালে উঠে কাজ করব। Good night. আর গাইস, এখানে সকাল হয়ে গেছে, চলো এখন আমরা আমাদের কাজ শুরু করি। আর আমাদের এখানে 14টি করে ঘর খুঁজতে হবে। আর দেখো সামনে জম্বি, সো চলো ওই জম্বিগুলোকে মারা যাক। আর দেখো একটি পিছিয়ে একটি জন্মি গোল্ডের আর্মর পরে আছে, এটাকে আগে মারি, তারপরে ওটাকে মারতে হবে, না হলে পরবর্তী আমাকে জ্বালাবে এসে। চলো চলো, বাড়ি বানানোর জন্য আমাকে এখানে প্রথমে 14টি ব্লক খুঁজতে হবে। আর এই দিক দিয়ে 7টি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি সম্পূর্ণ ঘুরে। এই তো এখানে আমাদের হয়ে গেছে, এই দিক দিয়ে 14টি আর এই দিক দিয়ে 7টি। আর গাইস, এখানে আমি ফ্লোর হিসেবে স্টোন ব্যবহার করব, স্টোন ব্লক, তোমরা তোমাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারো। আর গাইস, আমি এখানে স্টোন ব্লক দিয়ে ফ্লোরটি 2 ব্লক উঁচু করে নিয়েছি উপরের দিকে, এটা একটু ভালো দেখা যাবে ঘরটি। চলো এখন আমাদের দেওয়াল তৈরি করতে হবে। আমি কাঠ দিয়ে মানে উড দিয়ে দেওয়াল তৈরি করব। যে এখানে প্লাং তৈরি করে নিয়েছি আমি, ওই প্লাং দিয়ে দেওয়াল তৈরি করব। আমি এখানে 3টি করে প্লাং দিয়ে প্রথমে দেওয়াল তৈরি করব, দেখি কীরকম হয়। আর দেখো আমি এখানে দেওয়াল তৈরি করে নিয়েছি। এখন আমাকে ছাদের জন্য এটা তৈরি করতে হবে। এখানে 3টি ব্লক রেখে উপরে একটি দিতে হবে। ওকে, আমাদের এই যে এরকম করে নিতে হবে তোমাদের। ওকে, এখন আমাকে এখানে ছাদ দিতে হবে। আর ছাদের জন্য আমাদের প্রথমে তৈরি করতে হবে সিঁড়ি। আমি সিঁড়ি তৈরি করে নিয়ে এসেছি, সো এখন তৈরি করা যাক।
ওকে গাইজ, এখানে আমাদের ছাদ কমপ্লিট, কিন্তু কীরকম হয়েছে আমি জানি না, চলো গিয়ে দেখা যাক নিচ থেকে। আর চলো, আমার এখানে স্টোন কম পড়েছে, এখন আমাকে এখানে গ্লাস লাগাতে হবে। আমি এখানে অনেক গ্লাস তৈরি করেছি, যাই হোক অতগুলো লাগবে না, তাই আমি 60টা এখানে নিয়ে এসেছি। ওকে, আর এখানে গ্লাস লাগাও। ওকে, কমপ্লিট। এখন আমার লাগবে হচ্ছে, আর বাড়িটা আমার ছোট ছোট মনে হচ্ছে, ছাদটা কাছাকাছি মনে হতেছে। যাই হোক, প্রথম প্রথম পর্বতে আমরা আরও সুন্দর করে বাড়ি তৈরি করব। আর এই বাড়িটি আমার এখন কাজে লাগাতে হবে। এখন আমরা এই বাড়িটির মধ্যে থেকেই সব কাজ করব, মাইনিং করা, ফার্ম তৈরি করা, নেদার পোর্টাল সব কিছুই তৈরি করবো এর পরের পর্ব থেকে। আর গাইস দেখো আমার প্রথম বাড়ি কীরকম হয়েছে, মোটামুটি চলে। যাই হোক, আমরা পরবর্তী আরও সুন্দর করে তৈরি করব। আর এটা দিয়ে আমাদের কাজ সারতে হবে, মানে এটা দিয়ে আমরা কি আর বলবো, এটার মধ্যেই থাকতে হবে। যাই হোক, চলো আমরা সবকিছু সেট আপ করে নেই ঘরের ভেতরে। আর গাইজ আমি এখানে ক্রিয়েটিভ মোড ইউজ করিনি, একদমই ইউজ করিনি, তোমরাই দেখেছো। যাই হোক, আর এই ওয়ার্ল্ডে আমরা যতদিন থাকবো একদিনও আমরা ক্রিয়েটিভ মোড ইউজ করবো না, সব সার্ভাইভাল। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর দেখা হবে পরবর্তী এপিসোডে।